বেঁচে থাকার মাস সম্মানিত মাস নামটা রাখলেন আল্লা সুবহান ওয়াতালা কত সুন্দর এরপর আল্লাহ সুবাহান ও তালা মাসটা সম্পর্কে নিজের দিকে নিয়ে আসলেন এই মাসটা সম্পর্কে রাসূল বললেন শাহরুল লাহিল মোহাররম এই মাসটার নাম দিলেন শাহরুল লাহিল মুহাররম অর্থাৎ এটা হলো আল্লাহর মাস সম্মানিত চার মাসের একটি মাস এরপর এই মাসের মধ্যে আল্লাহ সুবাহান ওয়াতআলা ঘোষণা দিয়েছিলেন যে এটার মধ্যে যুদ্ধবিগ্রহ করা যুদ্ধবিগ্রহ করা এই মাসের মধ্যে হারাম ছিল ঝগড়া যুদ্ধ যুদ্ধবিগ্রহ করা হারাম ছিল এটা শুধু মুসলমানরাই মানত না এটা কাফেররা মানত রাসুলের আগের যে পাক ইসলামী যুগ রাসুল পাকসালাম আসার আগে যারা কাফের ছিল কাফেররা পর্যন্ত এই এই মাসগুলির মধ্যে যুদ্ধ করতো না মারামারি করতো না সম্মান করতো এই মাসটাকে এই হুকুমটা কিন্তু এখন কোন কোনো উলামায় কেরাম বলেন এই মাসে যুদ্ধবিগ্রহ করা যাবে না কেউ কেউ বলতেছেন এটা রহিত হয় নাই কিন্তু অধিকাংশ আলেমের মত হলো যুদ্ধবিগ্রহ করা যাবে না এই এই যে একটা রহিত করার জন্য আল্লাহর বিধান এটা এখন নাই কিন্তু এই মাসে বেশি বেশি করে আবাদত করতে হবে এই কথাটা বহালাস অন্য মাস থেকে এই মাসে বেশি করে কি করতে হবে আবাদত করতে হবে এই মাসটাতে একটা দিন আছে এই দিনটার এত মর্যাদা বলেছেন কেউই যদি এই দিনে রোজা রাখে যদি এই দিনে রোজা রাখে তাহলে আল্লাহ সুবাহ গত এক বৎসরের গুনাকে আল্লাহ কাজা বানিয়ে দিবে একটা রোজার মাধ্যমে গত একটা বৎসরের গুনাকে আল্লাহ মাফ করে দিবেন রোজা কয়টা রোজা কিন্তু মূলত একটা কিন্তু রাসুলি সাল্লাম এক পর্যায়ে বললেন ঘটনাটা কি ছিল রাসুলি সাল্লাম হিজরত করার পর এর মক্কা থেকে মদিনাতে যাওয়ার পরে বৎসর অর্থাৎ হিজড়ি দ্বিতীয় হিজড়িতে রাসুলি পাকসাল্লাহ সাল্লাম মদিনার ইহুদিদেরকে দেখলেন ইহুদিরা আসরার দিনে রোজা রাখতেছে দিনটার নাম কি দশম দশম অর্থাৎ মাসের দশম দিনে এরা রোজা রাখতেছে ইহুদিরা তো ইহুদির ইহুদিরকে বললেন তোমরা কিসের রোজা রাখো এই দিনে তোমরা কিসের রোজা রাখো তারা বলল আমাদের নবী এবং বনি ইসরাইলকে আল্লা সুবাহ ও তালা এই দিনে নীল নদ থেকে তাদেরকে আল্লাহ সুবাহান ও তালা নাজার দান করলেন আর ফেরাউনকে পানির নিচে আল্লাহ মারলেন আর মুসাকে আর বনির সাইলকে আল্লাহ দিয়ে দিলেন সালাম একজন আল্লাহর দরবারে সুক্রিয়া করে রোজা রেখেছিল কারণ মুসলমানরা যখন আল্লাহর দরবারে সুক্রিয়া জানায় সবটাইতে সুক্রিয়া জানার উত্তম মাধ্যম হলো রোজা রাখা এটা নবীদের খাসলত আপনার নতুন একটা সংবাদ আপনি খুশি হয়ে গেলেন আল্লাহ সুক্রিয়া করবেন প্রথম ধাপ হল আপনার শুক্রিয়ার প্রথম শব্দ বের হবে আল্হামদু কি হবে বলেন আলহামদু নিল্লা প্রথম শব্দ দিয়ে আল্লাহ সুক্রিয়া করবেন আর যখন ভাবে আল্লাহ করতে চায় নবীর সাথে নিজের নবীর চরিত্রের সাথে নিজের চরিত্রকে মিলাতে চায় তাহলে নবীওয়ালা হতে হলে তাহলে আপনাকে রোজা রাখতে হবে আল্লাহ সুক্রিয়া করার জন্য কি রাখতে হবে রাসুলি সাল্লাম সোমবার রোজা রাখতেন রাসুল পাক সাল্লা সাল্লামকে জিজ্ঞাসা করল ইয়া রাসুল আল্লাহ সোমবারের রোজা সম্পর্কে কি ব্যাপার উদ্দেশ্য কি রাসূলি পাক সাল্লা সাল্লাম বলে এটা শুক্রিয়ার রোজা এটা শুক্রিয়ার জন্য আমি রোজাটা রাখি কারণটা কি সোমবার দিন আল্লাহ সুবহান ও তাহলে আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহর কাছে শুক্রিয়া করে আমি সোমবার দিন রোজা রাখি আল্লাহ সুতরাং নবীদের খাসলত হলো যে কোনো জিনিসের সুক্রিয়া করতে হলে কি করতে হবে বলেন কি করতে হবে হুজুর খাওয়াইতে হবে নাকি হুজুর খাওয়াতে হবে নাকি আপনারা কি খাওয়ান বাড়ি করলে কোনো একটা সুসংবাদ আসলে আপনারা কি করান হুজুর খাওয়ান হুজুর আর খাওয়া খাওয়ায় না বেশি নিজের কাজ নিজে করেন নিজে যখন আপনি রোজা রাখবেন আপনার রোজার কারণে সরাসরি আল্লাহর সাথে আপনার সম্পর্ক হয়ে যায় আপনি রোজা রাখতে হবে এটা ইসলাম এটাই হলো আপনার আমল এটাই হলো সঠিক तरीका এটাই হলো আপনার জন্য আল্লাহর দরবারে শুকরিয়া করার শ্রেষ্ঠতম মাধ্যম আল্লাহজন আমাদের সবাইকে করার তৌফিক দান করে দেয় রাসুল পাক সাল্লাল্লাহু সাল্লাম রোজা রাখলেন আশুরার দিন রোজা রাখলেন আর সাহাবাই কারামদেরকে বলতে লাগলেন ও আমার সাহাবারা ওরা রোজা রাখে ফাইন্না আক্তুবু মুসামিনকুম ফসামাহু আমার আমারা বিসিямиহি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি বললেন তোমরা রোজা রাখো মুসা পেয়েছে বিপদ থেকে বেঁচে গেছে আচ্ছা বলেন তো বিপদ থেকে বাঁচাটা এটা আনন্দের না দুঃখের বলেন না আনন্দের না এটা হলো আনন্দের আনন্দের কারণে মুসা সালাম রোজা রাখলো সাহাব তার তার সাথীরা রোজা রাখলো ইহুদিরা রোজা রাখে রাসুল রোজা রেখেছেন সাহাব আ রোজা রাখার কথা বলেছেন সুতরাং আসুনার দিন হলো আনন্দের দিন আসরার দিন কোনো দুঃখের কষ্টের দিন না এটা হলো মুসলমানের কথা কথা ঠিক আছে কিনা বলেন বর্তমানে শুধু না রাসুল পাক সাল্লাহ সাল্লাম এই কথাও বললেন এক পর্যায়ে বললেন আমি যদি বেঁচে থাকি আগামী বছর আমি একটা রোজা রাখবো না ইহুদিরা একটা রাখে আমি রাখবো দুইটা কারণ ইহুদিরা যেটা করবে তার বিপরীত আমরা করব। এক পর্যায়ে রাসুল পাক সাল্লাহ সাল্লাম দেখলেন যে ইহুদিরা কালো দাঁড়িয়ে দাঁড়াই দাড়ি সাদা হয়ে গেলে কালো হিজাব দেয় এটা কি বলে হিজাব অর্থাৎ কালো রং দেয় কালো রং দেয় ইহুদিরা সাদা দাড়িতে কালো রং দেওয়াটাকে পছন্দ করে সাহাবাই কারামকে বললেন সব রং দাও কিন্তু কালো রং দিও না কারণ ইহুদিরা যেটা দেয় তার উল্টাটা করবা সব রং দাও কিন্তু কালো রং দিবা না কারণ ইহুদিরা কালো রং দেয় এটা ইহুদিদের চিহ্ন ইহুদিদের চিহ্ন রাসুলি পাকসাল্লাহ আলিয়া সাল্লাম তাদের বিপরীত করতে গিয়ে বললেন কি তোমাদের জন্য আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে আমি দুইটা দিনের রোজার কথা তোমাদেরকে বলবো এবং আমিও রাখবো সেটা হলো আশুরা হলো দশ তারিখে নয় তারিখ দশ তারিখ অথবা দশ তারিখ এগারো তারিখ যে কোনো দিনের দুটো দিন নয় তারিখ রাখলে দশ তারিখ রাখবেন যদি দশ তারিখ রাখেন তাহলে কোন দিন রাখবেন এগারো তারিখ রাখবেন রাসোলি পাকসালাম বললেন যে কোনো আমার উম্মত যদি এই দুইটা রোজা রাখে তার জন্য আল্লাহ তালা গত এক বছরের গুণাকে আল্লাহ মাফ করে দিবেন রাখা দরকার আছে কিনা বলেন হ্যাঁ রাখা দরকার আছে আমরা রোজাতে বিশ্বাসী না আমরা বর্তমানে বিশ্বাস কি সুখের দিবস মুসলমানের কোনো সুখ নাই মুসলমানের মৃত্যুতে কোনো সুখ হয় না মুসলমান সুখ পালন করতে জানে না কারণ মুসলমান জানে মৃত্যুর পর সে আর ওই মরার কারণে তার কোনো ক্ষতি হবে না কারণ মরার পর তো সে আল্লাহ রাসুলের সাথে মিশে যাবে মুসলমানের কিসের মৃত্যু কষ্ট মুসলমান কিসের সুখ করবে বলেন তো দেখি গোটা পৃথিবীর সব মানুষ যদি সুখ করে মৃত্যু কারো ঠেকাতে পারবে বরঞ্চ আমরা মৃত্যুকে আল্লাহ এবং রাসুলের সাথে মিলিত হওয়ার জন্য আমরা একটা সঠিক পন্থায় মুখ আল্লার দরবারে কামনা করি যেই মৃত্যুতে আমি আমার একটা সুন্দর আখেরাত আমরা আমরা কামনা করতে পারি ওই মৃত্যু আমরা কামনা করি হুসাইন রাদী আল্লাহ উনি শহীদ হয়েছেন ঠিক না উনি কি হয়েছেন কার জন্য শহীদ হয়েছেন নানার জন্য নিজের পরিবারের জন্য কেউই আপনারা বিয়ে শাদি ছেড়ে দিবেন হুজুর আমারে ফোন করে বলে হুজুর মহরম মাসে কি বিয়া শাদী করা যায় আমি আটকে রাখবেন কিভাবে আপনার যদি বিয়ে শির ব্যাপারে বিয়ের কথা বলেন বললেন মহরম মাস হলো সুখের মাস আর আল্লাহ বলতেছেন মহারম মাস হলো সম্মানিত মাস রাসুল বলতেছেন মহরম মাস হলো তোমার সুক্রিয়ার মাস আচ্ছা মহরম মাসের হজরত হুসাইন রাদিয়াল্লাহু আল্লাহ তালান উনি আগে মারা গেলেন নাকি রাসুল আগে মারা গেছে কে আগে মারা গেছে রাসুল পাক সাল্লা সাল্লাম উনি হজরত হুসাইন রাজি আল্লাহ তালুর মৃত্যুর আটান্ন বৎসর আগে মারা গেছে মহরম মাসের মর্যাদার যত কথা রাসুল পাক সাল্লাহ সাল্লাম হুসাইন রাজি আল্লাহ তালু যখন শহীদ হয়েছেন তার আটান্ন বৎসর আগে বলে গেছেন রোজা রাখো শুক্রিয়া করো আল্লাহর কাছে বেশি বেশি করে আবাদত করো আটান্ন বছর আগে রাসুল বলে গেলেন এটা সুক্রিয়ার মাস এটা হলো আনন্দের মাস কারণ আল্লাহ নাজাদ দিয়েছেন আল্লাহ নাজাদ দিয়েছেন আল্লাহ ও তালা এই একটা সম্মানিত মাস আমাদেরকে দান করেছেন সুতরাং রাসুল আটান্ন বৎসর আগে বলে গেল পৃথিবীর অনেক মুসলমান বলে না আটান্ন বৎসর পরে হুসাইন রাজি আল্লাহ তালু শহীদ হলেন ওনারা আনন্দটাকে সুক্রিয়াকে দুঃখের কারণ বানিয়ে নিয়েছে বলেন তো দেখি দুঃখের কারণ যদি বানাতে হয় রাসুলের দলিল লাগবে কি না। যদি দুঃখের বানাতে হয় রাসুলের দলিল লাগবে রাসুল তো বলে যায় নাই যে আমার এই হবে সেই হবে তার জন্য তোমরা দুঃখ করবো এই আসলার দিনে দুঃখ করবে এই কথা তো বলে যায় নাই বরঞ্চ আমরা বানিয়ে নিয়েছি কিছু মিথ্যার আশ্রয় নিয়েছি কিছু মিথ্যার আশ্রয় নিয়ে এই মাসে কেউ কেউ কোন হুজুর একটা এক হুজুরের আলোচনা শুনতেছিলাম উনি বলতেছেন যে এই মাসে কেউ যদি চোখে সুরমা দেয় আসরার দিনে কেউ যদি চোখে সুরমা দেয় চোখের রোগ আর হবে না এই বছর আর ডাক্তার লাগবে না ডাক্তারে করে উপাস ডাক্তারের কাছে আর যাওয়া লাগবে না আচ্ছা বলেন তো দেখি চোখে সুরমা এই মাসে দিলে যদি রোগ ভালো হয়ে যায় এটার জন্য তো রাসুলের দলিল লাগবে কার দলিল লাগবে রাসুলের দলিল লাগবে আবার কোন হুজুর বলে যে এই মাসে যদি আসরার দিনে যদি ভালো ভালো কেউ খান তাহলে সারা বছর আল্লাহ শুধু আপনার ভালো খাওয়াইব উল্টা পাল্টা কথা আছে কি না। আবার আপনাদের মধ্যে কথা কি এই সাথে বিয়ে সাদী হয় না এই মাসে ঘর বাড়ি উঠানো ঠিক না এই এই মাসের মধ্যে কোনো ভালো কাজ করা ঠিক না আপনারা এই মাসটাকে এমন কষ্টের মাস বানিয়ে নিয়েছেন যে নিজের জীবনের প্রয়োজনীয় কাজগুলি আপনি উধাও করে দিলেন আর আল্লাহ বলতেছেন এই মাসের মধ্যে বেশি বেশি করে আবাদত করো জোরে বলেন আলহামদুলিল্লাহ কার কথা মানবেন জোরে বলেন কার কথা মানবেন আল্লাহ সুবাহান ও তারা শুধু একটাই কথা বলেছেন এই মাসে একটা কাজ করা যাবে না সেটা হলো ফালা তাজলিম ফুসাকুম গুনার কাজ করা যাবে না গুনার কাজ করা যাবে না এই মাসে গুনার কাজ থেকে দূরে থাকতে হবে যে যে গুনার কাজ মত্ত আছেন যে যে গুনার কাজ করেন আপনি জানেন কি গুনার কাজ করেন আজকে এখান থেকে বের হয়ে এখানে বসে এক কোন নিয়ত করেন আমার জীবনের এই গুণাটা আজকে আমি ছেড়ে দেব আমার জীবনের এই আমি আস্তে আস্তে ছেড়ে দেব আমার জীবনের এই আমি এই বৎসরের মধ্যে ছেড়ে দেব আপনি এখান থেকে তোবার নিয়তে আপনি মনে মনে দৃঢ়তা আনেন আল্লাহর কসম আপনি বলতে দেরি হবে আপনার গুণা মাফ করতে আল্লাহ দেরি করবে না আপনি করে দেখেন না প্রচেষ্টা করে দেখেন ক্ষমার মালিককে ক্ষমতা দিবে কে আল্লাহ সব হানুহ দিবেন সুতরাং এই মহার্নম মাস এই মহারম মাসকে আমরা এইভাবে পালন করতে চাই যেভাবে মোহাম্মদ রসুল্লা সাল্লা সাল্লাম পালন করেছেন রাজি আছেন তো সবাই কি করব বলেন বলেন কি করবেন হ্যাঁ কী করবেন বলেন প্রথম কথা হলো এই মাসে দুটো রোজা রাখবো কয়টা রোজা রাখবো বলেন কয়টা রোজা রাখবো হুজুর রমজান মাসে রোজায় রাখি না আর রোজা রাখতে হ্যাঁ রমজান মাসের রোজাই ভালো করে রাখি না আমার কাছে একটা ডাটা আছে আমার কাছে একজন এসে বলতেছে হুজুর আমরা বাজারে থাকি আপনি তো টের পান না আপনি তো মসজিদের মাদ্রাসায় থাকেন টের পান না হুজুর বর্তমানে হুজুর শতকরা শতকরা সত্তর থেকে পঁচাত্তর জন মানুষ রোজা রাখে না বিভিন্ন কারণ রোজা ছেড়ে দেয় কেউ কাজের কারণে ছেড়ে কেউ কর্মের কারণে ছাড়ে কেউ রৌদ্রের কারণে ছাড়ে কেউ বা পড়াশোনার কারণে ছাড়ে কেউ করতে আবার তো কষ্ট দরকার নাই রোজা রাখার ব্যাপারে উদাসীন আর রাসুলি পাকসাল্লাহ সাল্লাম প্রত্যেকটি সাপ্তায় সপ্তাহে রোজা রাখতেন যেন আল্লাহর কাছে রাসুলি পাকসালাম এভাবে উঠেন রাসুলের নামাজ দেখে সাহাবায়ে کرام জিজ্ঞাসা করলেন মায়েশা বললেন আপনি কেন এত ইবাদত করেন আফালা আকুন আব্দান সাকুরা ওয়েশা আমি আল্লাহর দরবারে যখন উঠব আমি একজন শুকরিয়া গুজার বান্দা হয়ে আল্লাহর দরবারে উঠতে চাই রাতের বেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে রাসূল নামাজ পড়তেন পা গুলো ফুলে যেত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি যখন রোজা আরম্ভ করতেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নয় দুই দিন নয় এমন সময় লম্বা সময় নাকে থাকতেন আল্লাহ। আল্লাহর কাছে এমনভাবে ভাবে নিজেকে উপস্থাপন করে আমরা কি এই দুইটা দিন রোজা রাখতে পারবো না রাসুলি পাকসালাম আল্লাহর কাছে আল্লাহর কাছে রাসুলি সাল্লাম বলেন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় রমজান মাসের রোজার পরে সবচেয়ে প্রিয় হলো রমজান মাসের রোজার পরে সবচেয়ে প্রিয় হলো আসর আর এই দুইটা রোজা শুধু তাই নয় সালাতে বাদাল ফরিদা পাঁচ ওয়াক্ত নামাজের পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ নামাজের পরে আল্লাহর কাছে প্রিয় নামাজ হলো তাহাজুতের নামাজ সালাতুল্লাইল রাতের নামাজ আচ্ছা বলেন তো গত বৎসর যারা এবাদতের কমতি ছিল এই কাউন্ট করার জন্য এই কাউন্টটা করার জন্য এই গণনা করার জন্য আপনি কি কোনো হুজুর লাগবে আপনাকে কোনো ব্যক্তি লাগবে আপনি কি কারো কাছে বলা লাগবে নাকি আপনি নিজেকে প্রশ্ন করলেই বলবেন যে আজকে ফজর নামাজ তো আমি পড়ি নাই গতকাল গত রাত্রের এশার নামাজ তো আমি পড়ি নাই গতকালের মাগরিবের নামাজ আমি পড়ি নাই গতকালের আসর নামাজ তো আমি পড়ি নাই গতকালের আমি যুবরের নামাজ তো আমি পড়ি নাই এই গণনার জন্য অন্য কেউই লাগবে না একজন আল্লাহ সুবহান ও তালা বলেন বান্দা হাসরের দিন কিন্তু আমি গণনার আগে তো তোকে আমি গণনার সুযোগ করে দেব আমি তখন আল্লাহ বলবেন এ করা কেতাবা ওয়াতাফা আলাইকা ইয়াুমা হাসিবা আজকে তুই তোর আমলনামাটা পড়া নিজেরটা নিজে গণনা কর তোর অবস্থাটা কি হয়ে গেছে কাল হাসুরিদ্দিন নিজেরটা নিজে গণনা করবেন আমরা কি সবাই তোবা করতে পারবো আমাদের গত বৎসরের হারিয়ে যাওয়া ফেলে দেওয়া ভুলে যাওয়া আল্লাহর যত বিধান আছে আল্লাহর যত অর্ডার আছে আর মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লামের যত নীতি আছে মাবুদ আমি যেন আগামী একটা বৎসর ভুলে না যাই ভাবে যেন আমি আবার নিজেকে নিজেকে প্রস্তুত করতে পারি নতুন একটা ক্যালেন্ডার বানাবো এই ক্যালেন্ডার হবে আল্লাহর ক্যালেন্ডার এই ক্যালেন্ডার হবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের ক্যালেন্ডার হবে এই চিন্তা নিয়ে নতুন করে একটা ক্যালেন্ডার সাজাবো রাজি আছে কিনা বলেন ইনশাআল্লাহ বলি আল্লাহজন আমাদের সবাইকে তৌফিক গান করে জোরে বলেন আল্লাহ মাহমিন জোরে বলে লাহ মাহমিন যে আল্লাহ বলেছেন ওয়ালাস ইনসান আল হাফি হুস মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে আছে গত একটা বৎসর যাক চলে গেছে যে আল্লাহর এবাদত করতে পারে নাই ইল্লাহ্লাদী না মানুহ ওয়ামিল উৎসাহ আলিয়াহাত ওতাবা শহবিল হাক ওতাবা ওতাবাহ শহবিল সব এই চারটা নীতি যার মধ্যে নাই আল্লাহ বলছেন দুনিয়া তো তোমার লস عشره لوس الله جنى مدركي لوس المدن عفلتن امين امين واخر دعوانا ان الحمد لله رب العالمين والسلام عليكم ورحمه الله وبركاته